জীবনে কাশ্মীর আমার যাওয়া হবে কি হবে না সেটা আমি জানি না, কিন্তু সত্যি বলছি কাশ্মীরের কালেকশন আমার খুব ভালো লাগে। যে কোনো কালেকশন, সেটা শাড়ি বলো, যে কোনো কালেকশনই আমার ভালো লাগে। শাড়ি তো অবশ্যই ভালো লাগে। তো এই জন্য আজকে আমি তোমাদের জন্য সেই কালেকশনটা একদম আমাদের ওয়েস্ট বেঙ্গলে নিয়ে চলে এসেছি, সেটা হলো কাশ্মীরি সিল্ক, ঠিক আছে? কাশ্মীরি কাতান সিল্কের মধ্যে জাস্ট সি the colour. আমি প্রথমে এটা ডিজাইনটা তোমাদের দেখাবো, পুরোটাই কিন্তু একদম ঠাসা কাশ্মীরি ডিজাইনে আছে। প্রথমে আছে যেটা হলো সেটা আঁচলটা। তোমরা অবশ্যই ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে জলদি জলদি বুকিং করে নাও, নাহলে ভাই এই শাড়িটা পাবে না। এবার ক্লোজলি শাড়িটা দেখাবি ভাই তুই পাড়টা, ঠিক আছে? Because শাড়িটা যতটা সুন্দর তার সাথে সুন্দর হলো শাড়িটার পাড়ের পোর্শনটা। আচ্ছা, কাশ্মীরি সিল্কের মধ্যে যাচ্ছে, কাশ্মীরি কাতান সিল্কে অবশ্যই দুর্দান্ত হবে, তোমরা সবাই জানো। জাস্ট সি the colour. পুরো শাড়িটার মধ্যে যে পাড় দুটো আছে সেটা আগে ক্লোজলি দেখাবি, যে মানে এত সুন্দর পাড়ের মধ্যে এত সুন্দর বডিতে যে ডিজাইনটা দিয়েছে, এটা কিন্তু ফুল অফ উইভিং, কোনো রকম উইভিং ছাড়া নয়। এন্ড তোমরা জানো সবাই যে আমি যেটা বলবো সেটাই কিন্তু তোমাদের হবে। Just see the colour and just see the palla. তোমরা এই আঁচলটা দেখে নাও, এই আঁচলের যে ডিজাইন মানে পাড়ের যে ডিজাইনটা আছে সেটা জাস্ট দেখে নাও, ভীষণ সুন্দর দিয়েছে ভাই। এইটুকু বলবো, এখানে বসে স্বাদ মিটিয়ে নেবো, ঠিক আছে? তো এই হলো সেই কাশ্মীরি সিল্কের মধ্যে তোমাদের ডিজাইন চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এন্ড এর সাথে যেটা যাচ্ছে সেটা হলো এত সুন্দর একটা বিপি, মানে ব্লাউজ পিস। এন্ড ব্লাউজ পিসেও কিন্তু তোমরা হাতে বর্ডার পাচ্ছ কাশ্মীরি সিল্কের মানে পাড়ে যে ডিজাইনটা। এন্ড এই যাচ্ছে শাড়িটার ডিজাইনটা, ফুল অফ শাড়ির লুকিংটা আছে এক্স্যাক্টলি এরকম। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, দামটাও ভীষণ রিজনেবল যাবে তোমাদের, জাস্ট তাড়াতাড়ি বুকিং করতে হবে, না হলে ভাই পাবে না, এইটুকু আমি বলতে পারছি। নেক্সট কালার অপশনে চলে যাচ্ছি। এইটুকু বলবো, যারা যারা কাশ্মীরি সিল্ক বা কাশ্মীরি কালেকশন ভালোবাসো তাদের বলবো আজকে কালেকশনটা অবশ্যই নিয়ে নেবে, লুটে ফেলবে। নেক্সট এই কালারটা দেখাচ্ছি, সেটা হলো ডুয়াল টোনের মধ্যে, জাস্ট সি the colour. আমি এই কালেকশনটা আরেকবার এনেছিলাম বাট এত সুন্দর আনতে পারিনি। বেসিক্যালি এই ডিজাইনটা ফার্স্ট টাইম আমার কাছে আসলো, জাস্ট তোমরা দেখো কালারটা ভীষণ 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 সুন্দর একটা কালারের মধ্যে চলে যাচ্ছে। ভাই পরার পর না মনেই হচ্ছে না যে আমি শাড়িটা পরিনি, আমি জাস্ট শাড়িটা গায়ে ফেলে রেখেছি। তোমরা জাস্ট দেখো আর বলো শাড়িটা কতটা সুন্দর দেখতে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, this is the full of looking. এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, এসএস নাও এন্ড বুকিং করে ফেলো। শাড়িটার প্রাইসটাও ভীষণ রিজনেবল যাবে তোমাদের জন্য, অবশ্যই দামটা বলবো, তার আগে তোমাদের কালেকশনটা দেখিয়ে নিই। এটা যাচ্ছে শাড়িটার বিপি বসে না, বিপিটাও চমৎকার দিয়েছে, একদম তোমাদের বিপিটা দিয়েছে ডুয়েল টোনের মধ্যে, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করে দাও, কালারটা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে তোমাদের কালারটা। নেক্সট কালারে চলো চলে যাই। এবার যে কালারটা তোমাদের নেক্সট কালারে দেখাবো সেটাও কিন্তু অনেক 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 সুন্দর, সেটা হলো হলুদ কালার। এন্ড তোমরা সবাই জানো হলুদ কালার কতটা ফেভারিট লাগে সবার। আর চারটা কথা বলে দিই, এটা কিন্তু ফুল অফ মিনেকারি। কাশ্মীরি যে কোনো মানে যে কোনো প্রোডাক্টে কিন্তু মানে যে কোনো সিল্কে কিন্তু মিনে ওয়ার্ক থাকবেই। তোমরা জাস্ট দেখো full of meenakari, full of. R back সাইডটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাক পোর্শনটা নিয়েও তোমাদের কোনো রকম চিন্তা নেই যে শাড়িটা পরতে পারবে না, শাড়িটার মধ্যে তোমাদের কুটকুট করবে। হ্যাঁ, যারা জারি একদম জীবনে পরনি তাদের বলবো না নয় বেটার। যারা জারি পরেছো বা জানো জারি কি, তাদের জন্য একদম অপশন বেটার অপশন, আমি বলবো বেস্ট অপশন, ঠিক আছে? এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, এসএস নিয়ে বুকিং করবে, জাস্ট সি the colour, হলুদের মধ্যে চলে আছে। এবার যে কালারটা তোমাদের দেখাবো, ওয়াও, জাস্ট কালারটা দেখো। এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, একদম সি গ্রিন কালার, ঠিক আছে ভাই? এই সি গ্রিনটা কিন্তু একদম ডিফারেন্স আছে, তোমরা জাস্ট দেখো সি গ্রিনটা কিন্তু একদম ডিফারেন্স আছে সবার থেকে। জাস্ট ক্লোজলি দেখাবি সি গ্রিনটা, সবার থেকে ডিফারেন্স একটা সি গ্রিন কালার চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। জাস্ট তোমরাই বলো কালার অপশন গুলো কেমন দেখালাম, এইটুকু বলবো। আমার মতো যারা যারা যাদের কাশ্মীরি কালেকশন পছন্দ তাদের বলবো একদম গো ফর it, এই কালেকশনটা আমাদেরই জন্য, ঠিক আছে? সো চলো এই যাচ্ছে কালারটা, এসএস নাও এন্ড বুকিং করো। এন্ড এসএস মতলব স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলো, ক্যাপশনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে, এন্ড অবশ্যই তাড়াতাড়ি বুকিং করলে তাড়াতাড়ি কিন্তু পেয়ে যাবে। আর সবাইকে আরেকটা কথা বলে দেবো, তোমরা না কালার অপশন দিয়ে বুকিং করবে, একটা কালার এসএস দিয়ে রেখে দেবে না, তাহলে পাওয়ার চান্সটা অনেকটা কমে যাবে, ঠিক আছে? চলো নেক্সট কালার যেটা যাচ্ছে সেটা দেখিয়ে দিই। Wow, this is the purple colour, আর এটা কিন্তু পার্পলের মধ্যে ডুয়েল টোন চলে যাচ্ছে। জাস্ট কালারটা দেখে নাও, এই যাচ্ছে কালার পার্পলের মধ্যে ডুয়েল টোন, এর সাথে কিন্তু সুন্দর করে একটা ব্লাউজ পিস দিয়ে দিয়েছে, যেটা তোমরা এখনই দেখতে পাবে, সেটা হলো ময়ূরকণ্ঠী কালারের মধ্যে তোমাদের চলে যাচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে? এন্ড তোমরা সবাই দেখে নাও, এইটাও দেখবে যে ব্লাউজ পিসের মধ্যে যে বর্ডারটা দিয়েছে সেটাও কিন্তু তোমাদের পশমিনা ডিজাইনের মধ্যে, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, price is only and only. আরে ভিডিওতে এখন অনেক কালার বাকি রয়েছে, এত তাড়াতাড়ি দাম বললে হবে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের wow, parrot green, is the parrot green colour, and এর সাথে যাচ্ছে তোমাদের হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট, ঠিক আছে? জাস্ট কালারটা দেখো ভাই সাব, কালার তো তোরা দেখলো, এই যাচ্ছে কালার, কি মিষ্টি। মানে তোমরা যারা পিয়ালিকে চেনো তারা মনে হয় সবাই জানো যে পিয়ালির কিন্তু এই কালারটা ভীষণ পছন্দের। মানে পিয়ালিদি যখনই কোনো মানে গ্রিন কালারের কোনো কালেকশন দেখায় সবার আগে বলবে is the my favourite colour, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। একদম প্যারোট গ্রিনের সাথে হট পিঙ্কের কন্ট্রাস্টে চলে যাচ্ছে। এবার দামটা বলে দেবো, তার আগে বলবো এতক্ষণ যখন ভিডিওটা দেখেই ফেললে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, পারলে একটা শেয়ার করবে, কোনো জোরজবস্তি নেই। যারা ভালোবাসো পিয়ালিকে, পিয়ালির কালেকশনকে কোনো স্বার্থ ছাড়াই তাদেরকেই বলবো শেয়ার করতে, কোনো রকম জোরজবস্তি এখানে কিন্তু হচ্ছে না, ঠিক আছে? চলো নেক্সট কালার যাচ্ছে তোমাদের তুতে কালারের মধ্যে। এটা তুতে কালার, আগে যেটা দেখেছো ওটা সি গ্রিন কালার, আর এটা আছে তোমাদের তুতে কালারের মধ্যে। এসএস নাও এন্ড বুকিং করে ফেলো, is the তুতে কালার। চট জলদি বুকিং করবে, নাহলে ভাই পাবে না, কারণ আমি যে কালেকশন তোমাদের আজকে দেখাচ্ছি সেটা কিন্তু বিভৎস সুন্দর একটা কালেকশন। তো চলো দামটা এবার বলে দিই। এই শাড়িটা যারা যারা আজকে বুকিং করবে তারা পাবে, মানে কাশ্মীরি সিল্ক পেয়ে যাচ্ছ only and only, only and only. চলো আজকে তোমাদের লাস্ট কালার এন্ড ফাইনাল কালারে তোমাদের দামটা বলেই দিই, গেল আমার হাত থেকে পড়ে। তো চলো এই যাচ্ছে কালারটা, একদম তোমাদের হট পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। তোমাদের কাশ্মীরি সিল্কের মধ্যে চলে যাচ্ছে, এসএস নাও এন্ড বুকিং করে ফেলো। আমি ভাই হেভি পেয়ে শাড়িটা দেখলাম, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বলবে। তো প্রাইস is only আজকে তোমরা পাচ্ছ শুধুমাত্র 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 যারা শাড়িটা বুকিং করবে তারা পাবে শুধুমাত্র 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 1185, free shipping all over India. আজকের ভিডিওতে এই কালেকশনটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আর অবশ্যই যাদের যাদের ভিডিওটা ভালো লাগে তারা লাইক কমেন্ট আর পারলে শেয়ার করে দেবে, আর যারা চ্যানেলটা এখনো ফলো করেনি চটজলদি করে আজকে ভিডিও অবধি, টাটা, খুব তাড়াতাড়ি দেখাচ্ছে।